কমিউনিটির স্বীকৃতি স্বরূপ আজকে বাংলাদেশ সেন্টার, আমি এই বাংলাদেশ সেন্টারের একজন পার্মানেন্ট মেম্বার এবং কমিটির একজন মেম্বার। আজকে বাংলাদেশ সেন্টার আমাকে আমার কর্মজীবনের উপরে, কমিউনিটির কর্মজীবনের উপরে আজকে আমাকে তারা সম্বর্ধনা দিচ্ছেন। আমি সেক্রেটারি সহ কমিটির প্রত্যেক নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। এই ঐতিহাসিক বাংলাদেশ সেন্টার, যেখানে আমাদের ঐতিহ্য, আমাদের চিন্তা, আমাদের চেতনা, আমাদের কৃষ্টি, আমাদের আগামী প্রজন্মের আশা আকাঙ্ক্ষার এই বাংলাদেশ সেন্টার। আমি মনে করি নন রেসিডেন্স বাংলাদেশ হিসাবে আমাদের বাংলাদেশ সেন্টার একটি আস্থার আস্থার জায়গা। এই আস্থার জায়গায় আমি পার্মানেন্ট মেম্বার হিসাবে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি, কমিউনিটিতে কাজ করতেছি। তার স্বীকৃতি স্বরূপ দুই হাজার পঁচিশের প্রথম মার্চ আমাকে ডক্টরেট ডিগ্রি দেওয়া উপাধি করা হয়েছে আপনার আমেরিকান ম্যানেজমেন্ট ইউনিভার্সিটি থেকে। তার জন্য আমি মহান আল্লাহ পাক রাব্বুল কাছে শুকরিয়া করি এবং আমার পরিবারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, কমিউনিটির মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি যাতে কমিউনিটির নিজেকে আরও সক্রিয়ভাবে কাজ করে যেতে পারি সেই প্রত্যাশা রেখে আজকের উপস্থিতি সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশ সেন্টার একটা ঐতিহাসিক একটা সেন্টার এবং এই সেন্টারে আজকে কয়েকটা অনুষ্ঠান, এর মধ্যে একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন এবং বাংলা নববর্ষ প্লাস ডক্টর শাহানুর খান সাহেবকে সংবর্ধনা। এবং আমি এই প্রত্যেকটা অনুষ্ঠানে উপস্থিত হয়ে নিজেকে গর্বিত বোধ করতেছি, কারণ আমি মনে করি যে আমাদের কমিউনিটি ডক্টর শাহনুর খান অত্যন্ত একজন ভালো লোক এবং উনি কমিউনিটিতে যে সময় দিয়েছেন, এই সময় যদি ওনার ব্যবসায় দিতেন তাহলে ব্যবসা হয়তো আরো ভালো হতো। উনি ফ্যামিলিতে যে সময় দিয়েছেন এর চেয়ে বেশি সময় দিয়েছেন এই কমিউনিটিতে। সেই জন্যই কিন্তু American University of Management California ওনাকে ডক্টর হিসাবে সম্মানিত করেছে। So congratulations to him and congratulations to all the management of Bangladesh.